আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেট নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কি চলছে। আজ আঠারোই জুলাই দু হাজার পঁচিশ। আজকে সোনালি অরিজিনাল বিক্রি হচ্ছে বাইশ টাকা, সোনালি ক্লাসিক তেইশ টাকা,
সোনালি হাইব্রিড তিরিশ টাকা,
সোনালি সুপার হাইব্রিড বত্রিশ টাকা, কালার বার্ড তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, টাইগার আটত্রিশ টাকা, মিশরীয় ফার্মি চব্বিশ টাকা, দেশি মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা। চলুন এবার জানিয়ে দেওয়া যাক ব্রয়লার সেক্টরের দামগুলো। খামারি বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ থেকে পঁচিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা। বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো কিনবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেট দেওয়া হয়ে থাকে, তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।